আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরও নতুন একটি Video নিয়ে। তো আজকের ভিডিওটা অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। তো বাকি যে ভিডিওগুলো অলরেডি আপলোড করেছে সেগুলোতে আপনারা ভালো রেসপন্স করছেন, তো এ কারণে মূলত আমি একটু নিয়মিত Video নিয়ে আসার জন্য চেষ্টা করতেছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমার যে ডাউনলোড হয় সেই ডিজাইনগুলো। তো বর্তমানে যাদের ফ্রি পিক অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে না, তো এগুলো দেখা যাচ্ছে অনেকেই কিন্তু ফাইল আপলোড করেও কিন্তু অ্যাপ্রুভ করাতে পারছে না, এবং অনেকেই কিন্তু দেখা যাচ্ছে ফাইল দুইশোটা করে আপলোড দেওয়ার কারণে অনেকেই অ্যাকাউন্টগুলো সেল করে দিচ্ছে। তো আমি একটা মজার জিনিস শেয়ার করি। তো দেখেন, এখানে আমার গত মাসে আঠারোশো উনপঞ্চাশ ডাউনলোডে বিরাশি ডলার দিছে। এখান থেকে চব্বিশ পার্সেন্ট ভ্যাট কেটে প্রায় দেখা যাচ্ছে ষাট ডলার প্লাস থাকবে। তো যারা অ্যাকাউন্টগুলো সেল দিচ্ছে মূলত তারা কিন্তু এরকম একটা কি বলবো খুবই বোকামি কাজ করতেছে। দেখা যাচ্ছে আপনি দুইশো দুইশো করে ফাইলও যদি আপলোড করেন, তাও কিন্তু কোয়ালিটি ফুল ফাইল আপলোড করলে কিন্তু দেখা যাচ্ছে কম ফাইল থেকে অনেকে ডাউনলোড পাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ আছে, তারপরেও কিন্তু ফাইলগুলো আপলোড করে অ্যাপ্রুভ করাতে পারছে না। সিমিলার বা কোয়ালিটি স্ট্যান্ডার্ড আরও অনেক কম্পোজিশন, এসব কারণ দেখে কিন্তু আর রিসেট করে দিচ্ছে। তো এগুলো কেন হচ্ছে বা কীভাবে এখান থেকে সমাধান পাওয়া যায়? তো আজকে দেখা যাচ্ছে চার তারিখ, আমি কিন্তু কালকে এই ডিজাইনগুলো আপলোড করেছিলাম, দুইশোটার মধ্যে দুইটা রিজেক্ট করছে। তো আপনারা কিভাবে কোয়ালিটিফুল ডিজাইনগুলো করবেন আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত দেখাবো, এবং আমার যে ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে আমি এখন সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি ডাউনলোডে ক্লিক করে দেব। তো দেখেন, শুধুমাত্র যে অ্যাডোবে স্টকেই মানে পড়ে থাকতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। অ্যাডোবের বিকল্প আরও অনেক সাইট আছে, ফ্রিপিক, শাটার স্টক, ভেক্টিজি, প্রত্যেকটা মার্কেটেই ডাউনলোড হয়, কিন্তু অ্যাডোবিটা একটু পপুলার বেশি, এই কারণে এখানে রেট বেশি হয়। তো তুলনামূলক কিন্তু ফ্রিপিকও বেস্ট, শাটার স্টক, ভেক্টিজি এগুলো কিন্তু বেস্ট। তো আমি কিন্তু এটা দেখেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে রাখি, আপনারা এভারগ্রিন নিশ নিয়ে কাজ করবেন, অর্থাৎ যে টপিক্সটা ধরুন যেমন হ্যালোইন, ক্রিসমাস, এগুলো একটা মানে কি বলে আপনার ইভেন্ট নিশ, অর্থাৎ সামারের সময় সামারের ডিজাইন, আপনার ক্রিসমাসের সময় ডিজাইনগুলো আপলোড করবেন, ওগুলো শুধু ক্রিসমাসে সেল হবে। যেমন হ্যাপি নিউ ইয়ারের সময় হ্যাপি নিউ ইয়ার, কিন্তু ওইগুলো যখন ইভেন্টগুলো শেষ হয়ে যায় তখন কিন্তু আর ডাউনলোড হয় না। কিন্তু এই এই ডিজাইনগুলো যদি আপনারা করে থাকেন তাহলে এইগুলো আপনার লাইফ টাইম ডাউনলোড হবে। অর্থাৎ এগুলো হচ্ছে এভারগ্রিন নিশ বা কোনো ই টার্গেট করে না, অর্থাৎ যে কোনো ইভেন্টকে টার্গেট করবে ব্যাপারটা এরকম না, এগুলো বারো মাস প্রয়োজন হয়। এই কারণেই আপনাদেরকে সবসময় বলি আপনারা যে ডিজাইনগুলো বারো মাস সেল হবে, অর্থাৎ আমি একটা ডিজাইন করলাম ওইটা যেন বছরে বছরে আমি সেল পাই। এখন একটা ডিজাইন আমি এমনভাবে সেল আপলোড করলাম, যেমন ক্রিসমাস নিয়ে একটা ডিজাইন আপলোড করলাম, ওইটা কিন্তু ক্রিসমাস ছাড়া আর কখনো সেল হবে না, তাই না? তো আমাদেরকে এরকম টেকনিক করে করে ডিজাইনগুলো আপলোড করতে হবে। এই ডিজাইনটা সর্বোচ্চ সেল হয়েছে চারশো সাতাত্তর বার। আর আপনারা চেষ্টা করবেন বান্ডেল করে ডিজাইনটা করার, আর এক একটা বান্ডেলে যেন মানে মাল্টিপল ফাইল থাকে, অর্থাৎ এক একটা ডিজাইন যেন এক এক রকম হয়, তাহলে ওইটার সেল প্রচুর হবে। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না। আর ফ্রিপিকে পিএনজি নিয়ে কাজ করবেন, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, তো সেগুলো কিন্তু প্রচুর চাহিদা। ফ্রিপিক মূলত পিএইচডি, মকআপ, ব্যাকগ্রাউন্ড এগুলোর জন্য বেস্ট। তো আপনারা এগুলো নিয়ে কাজ করবেন। তো এইসব ডিজাইন কেমনে বানাবেন, কিভাবে বানাবেন, প্রম্পট কোথায় পাবেন, সবগুলো কিন্তু আজকে দেখিয়ে দেব। তো সেটা শুরু করার আগে আমি গত ভিডিওতে কিন্তু একটা কোর্স সম্পর্কে বিস্তারিত Video আলোচনা করেছিলাম। তো যারা ভিডিওটা দেখেছেন অনেকে কিন্তু জানেন যে পাঁচ তারিখ থেকে কোর্সটা শুরু হওয়ার কথা। তো আজকের ভিডিওতে আমি একটু সময় নিয়ে বলে দেবো, তারপরে আপনাদেরকে এই ডিজাইনগুলো কিভাবে করবেন সব কিছুই কিন্তু দেখিয়ে দেবো এবং পাবলিশে আমার কোন ডিজাইনগুলো আছে সেগুলো বিস্তারিত আলোচনা করব। তো গত ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে বলেছি। তো কালকে থেকে যেহেতু ক্লাস শুরু হবে, অর্থাৎ আগামীকাল পাঁচ তারিখ থেকে যেহেতু ক্লাসটা শুরু হবে, তো যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই আজকের এই Video দেখে তারা সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু কোর্সে ভর্তি হতে পারবেন। এবং এখানে এই কোর্সটাতে কিন্তু আপনাদেরকে ফ্রিতে লাইফ টাইমের জন্য মেটাডাটা এবং অনেক টুলস যেগুলো পেড করে কিনতে হয় সেগুলো কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। তো চাইলে কিন্তু আপনারা এই কোর্সটা করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা কোর্স ফি, প্রোফাইল দিয়ে রাখবো, সব কিছু আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা শুধু কষ্ট করে একটু দেখে নেবেন। এবং কোর্স ফি মাত্র দুই হাজার টাকা। এবং কী কী ডিজাইন শেখানো হবে, কোন কোন টপিক্সে, ক্লাস কয়টায় হবে, সব কিছু কিন্তু এখানে দেখেন দেওয়া আছে। দুই মাস মেয়াদি কোর্স, কোর্স ফি দুই হাজার টাকা, ক্লাসের সময় রাত দশটা থেকে, সপ্তাহে দুই দিন ক্লাস হবে, লাইভ ক্লাস। যারা লাইভ ক্লাসগুলো মিস করবেন তাদেরকে রেকর্ড ক্লাস দেওয়া হবে এবং আপনাদেরকে অবশ্যই একটা সিক্রেট গ্রুপে জয়েন করে নেওয়া হবে, সেই গ্রুপে আপনাদের যে কোনো সমস্যার সমাধানগুলো দেওয়া হবে। তো আমি ইন ডিটেলস ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আগামীকালকে থেকে যেহেতু ক্লাসটা শুরু, দশম ব্যাচ, দশ নম্বর ব্যাচ তার শুরু হতে যাচ্ছে, তো চাইলে আপনারা এই কোর্সটা করতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। দেখা যাচ্ছে যে দুই হাজার টাকার প্লাস টুলসে আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন লাইফ টাইমের জন্য। তো আশা করছি কোর্সটা করাই যায়। তো যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ফলোয়ার আছে আপনারা চাইলে কোর্সটা করতে পারেন। তো ঠিক আছে, এখন আমরা চলে যাব এই ডিজাইনগুলো করার জন্য। তো দেখেন আমার কিন্তু অলরেডি এই মাসে একশো নিরানব্বইটা ডাউনলোড। এখন আমি দেখাই যে পাবলিশে কী কী ডিজাইনগুলো আমার হচ্ছে। তো দেখা যাচ্ছে মোটামুটি আমি যে ডিজাইনগুলো আপলোড করি সবই অ্যাপ্রুভ হয়। আর আপনারা জেপিজি নিয়ে বেশি কাজ না করে Image মানে ভেক্টর নিয়ে কাজ করবেন, কারণ ভেক্টরের চাহিদা সব সময় থাকবে। ইমেজের চাহিদা একটা সময় হারিয়ে যাবে, কিন্তু ভেক্টরের চাহিদা কিন্তু সব সময় থেকে যাবে। ওকে, তো এখন আমরা দেখব যে ফ্রিপিকে তো মূলত কাজ করব। আমি একটা ডিজাইন দেখাই দিলাম, সেগুলো নিয়ে কি আপনারা কাজ করবেন? না, আপনাদেরকে আমি অনেকগুলো নিশ দেখাই দেবো, অনেকগুলো ডিজাইন দেখাই দেবো যেগুলো নিয়ে আপনারা কাজ করলে ভালো সেল পাবেন। তো ফ্রিপিকে আসার পরে নিচের দিকে আসলে এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করে দেখবেন যে সার্চ ট্রেন্ড, এটার অর্থ হচ্ছে এই ডিজাইনগুলো লিখে লিখে, এই কিওয়ার্ডগুলো লিখে লিখে ফ্রিপিকে সার্চ হচ্ছে, এই ডিজাইনগুলো তারা খুঁজতেছে। তো আপনারা যদি এই ডিজাইনগুলো নিয়ে কাজ করেন, দেখেন মূলত এগুলোই বারবার বলতে হয়, কারণ এগুলোর উপরে খুব একটা কিছু নেই। আপনারা এই সকল রিসার্চ করে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ফ্রিপিকে বা যে কোনো মার্কেট প্লেস সার্চ করলেই কিন্তু আপনারা সেগুলো সেল করতে পারবেন। তো এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ইসলামিক কালচার, যারা হারাম এবং হালাল নিয়ে কাজ করতে চান না তারা কিন্তু মিক্স করে মানে আলাদা আলাদা করে কাজ করতে চান, মানে করতে পারেন। তো যারা হারাম নিশ নিয়ে কাজ করবেন না তাদের জন্য কিন্তু অসংখ্য নিশ আছে। আমি যদি একটা দেখাই, এখানে যদি আমি ভেক্টর শাটার স্টকে যাই, দেন সিম্পলভাবে আপনি কোন নিশ চাচ্ছেন, ক্রিসমাস তো হারাম আমাদের জন্য, তাই না, মুসলিমদের জন্য, তো অনেক নিশ আছে। আমি জাস্ট এখানে লিখব শিলইটি, শিলইটি লিখে এন্টার করবেন, দেখেন অসংখ্য নিশ আসবে। তো মানুষের ডিজাইন আমরা করব না, অ্যানিমেল ডিজাইন করব না, এই যে ফ্লাওয়ার ডিজাইন আছে এগুলো করতে পারে, বিভিন্ন বিজনেস আইকন আছে সেগুলো করতে পারে, যে বুক, নৌকা, এদের গিফট বক্স, এগুলো কিন্তু হারাম না, এটা গিফট বক্স, তাই না? তো আমি এটা দেখাই যে আপনারা ধরেন এই ডিজাইনটা আপনাদের পছন্দ হলো, তো সেটা কিভাবে করবেন, তাই না? বিশেষ করে আমাদের যে সমস্যাটা হয় প্রম্পট বের করা নিয়ে, তো প্রম্পটটা কীভাবে করবেন, আমি এটাকে স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। ধরুন আপনি এই ডিজাইনটা প্রম্পট বের করবেন, আমি এটাকে কপি করে নিলাম। যাদের আইডিওগ্রাম আছে তারা কিন্তু এই সহজে করতে পারবেন, কন্ট্রোল ভি দিয়ে করে দেবেন, রিমিক্সে ক্লিক করে দেবেন, তাহলে এই ডিজাইনটা দেখে সে আমাকে একটা প্রম্পট তৈরি করে দেবে। এটা কেটে দেবো, আপনি কোন সাইজ নিচ্ছেন সাইজটা নিয়ে জেনারেট। আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু দেখাই যে কিভাবে প্রম্পট বের করতে হয়, দেন তারপরে অনেকেই আমাকে কমেন্ট করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে কীভাবে প্রম্পট তৈরি করবো। আসলে পুরো ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু কিন্তু ক্লিয়ার করে দেই। তারপরে অনেকেই টেনে টেনে Video দেখে, এই কারণে কিন্তু বিষয়টা বুঝতে পারে না যে কোথায় কি বলা হচ্ছে, কি দেখানো হচ্ছে। এর জন্য বলবো আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে ইনশাআল্লাহ প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনাদের লাভ হবে। তো দেখেন আমাদের কিন্তু ওই ডিজাইনটা দেখে আমাদেরকে আরও সুন্দর ইউনিক চারটা ডিজাইন করে দিল, এটা আমাদের মাত্র করে দিল। এই ডিজাইনটা দেখেন আর এই ডিজাইনটা দেখেন, হান্ড্রেড পারসেন্ট কিন্তু আলাদা এবং ইউনিক হয়েছে, কোনো সিমিলার হওয়ার ইস্যু নেই। তো আমি এই ডিজাইনটা ডাউনলোড করে নিলাম। ওকে, এখন আমাদের ডিজাইনগুলো ডাউনলোড কমপ্লিট। এখন আমাদের এগুলো ভেক্টর করতে হবে। তো ভেক্টর কীভাবে করতে হয়, ব্যক্তি ভেক্টর ম্যাজিক আছে, সেটা দিয়ে কিন্তু ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর করা যায়। তো Video যেন লম্বা না হয় এর জন্য আমি একটা ডিজাইন অলরেডি আমি আপলোড করে রেখেছি এখানে ভেক্টর ম্যাজিক দিয়ে ভেক্টর। তো আপনাদের যদি রেসপন্স পাই যে ভেক্টর ম্যাজিক দিয়ে কীভাবে ভেক্টর করতে হয় বা সেটা কীভাবে ইনস্টল সব কিছু সেট আপ করতে হয়, আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন এই ভিডিওতে কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের পরবর্তী ভিডিওতে আমি ভেক্টর স্টক মানে ভেক্টর ম্যাজিক নিয়ে আপনাদের Video নিয়ে আসবো। তাই আপনারা যদি ভেক্টর ম্যাজিকের ডিটেলস Video চান অবশ্যই এই ভিডিওর বেশি বেশি একটু কমেন্ট এবং লাইক এবং রেসপন্স ভালো করলেই পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে ভেক্টর ম্যাজিক ডাউনলোড থেকে শুরু করে ইনস্টল করে সেট আপ করে একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো দেখেন ভেক্টর ম্যাজিক দিয়ে করলে হয় কি প্রত্যেকটা লেয়ার একদম ক্লিন থাকে, কোথাও কোনো সমস্যা নেই। তো তারপরেও যদি সমস্যা থাকে আমরা এই দেখেন এই দেখেন একটু সমস্যা, এটা এখন আমাদেরকে কি করতে হবে, ম্যানুয়ালি ঠিক করতে হবে। তো আমি এটা এখন রিমুভ করে দেব। তো রিমুভ করার জন্য পেন্সিল টুলসটা নেব, এটাকে একটু জুম করব, দেন এখান থেকে শুধুমাত্র এরকম একটা টান দেব, আমাদের হয়ে গেল। এখান থেকে একটু বাঁকা হয়ে গেছে, স্মুথ টুলটা নিয়ে স্মুথ করে দিলাম, তাহলে কিন্তু আমাদের এগুলো শেষ। তো এগুলো একটু আমাদেরকে জুম করে করে চেক করতে হবে যে আমাদের কোন ডিজাইনে কোথায় সমস্যা। যদি সমস্যা না থাকে ওকে, এখন এটাকে আমরা সেভ করে দেব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে আমাদের আর্টবোর্ডে নিয়ে যাব, পাঁচ হাজার বাই তিন হাজার যে আর্টবোর্ড, এটাতে নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। এই আর্টবোর্ডটা কিন্তু পাঁচ হাজার বাই তিন হাজার আছে, আপনারা কিন্তু এভাবে নিয়েও কাজ করতে পারেন অথবা পাঁচ হাজার বাই পাঁচ হাজার সেই আর্টবোর্ডটা নিয়েও কাজ করতে পারেন। তো আমাদের হয়ে গেল। এখন আমরা এটাকে সেভ করে নিচ্ছি। অলরেডি এখানে কয়টা ডিজাইন আছে, এটাকে আমি সেভ করে নিলাম। তো আমার কাছে যেহেতু পাওয়ারফুল মেটা এসইও টুলস আছে, তো সেটাতেই আমাদের জেপিজি সহ কিন্তু ডিজাইনগুলো করে দেয়। তো আমি শুধু ইপিএসটাই সেভ করে না, জেপিজি কিন্তু এখনও সেভ করি নাই। তো এখন চলে যাব আমরা সেই মেটাটাতে। এখানে আসার পরে আমরা যে ডিজাইনগুলো সেভ করলাম শুধুমাত্র কিন্তু ইপিএস সেভ করেছি। দেন এখান থেকে আমরা ফাইলে ক্লিক করব, দেন এখান থেকে এসভিজিটা দেখিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের যে ফাইলগুলো এখানে একটা একটা করে প্রসেসিং হবে। তো প্রসেসিং হওয়ার পরে জাস্ট এখানে যে স্টার্ট বাটন হাইড আছে এটা তখন ওপেন হয়ে যাবে। আমরা শুধুমাত্র স্টার্ট বাটনে ক্লিক করলে আমাদের ডিজাইনগুলো এখানে চলে আসবে। ওকে, তো আমাদের দেখেন অলরেডি কিন্তু ট্যাগ টাইটেল ডিসক্রিপশন সব কিছু কমপ্লিট এবং আমাদের এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে কিন্তু আমরা জেপিজি সহ তৈরি করে ফেলেছি। তো আমি দেখাচ্ছি ফাইলে যাই। তো এটা দেখেন আমাদের ফাইল, আমি কিন্তু শুধু ইপিএস সেভ করেছিলাম এবং দেখেন প্রত্যেকটার জেপিজি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো এরকম এসইও টুলস কিন্তু আপনি কোথাও পাবেন না।
একদম চমৎকার একটা টুলস। ইপিএস ফাইল আপলোড করবেন এবং ওই ইপিএসকে আবার জেপিজিতে কনভার্ট করতে পারবেন। মাথা নষ্ট কিন্তু একটা টুলস। তো এই টুলসটা যদি আপনারা নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। খুবই কম প্রাইসে এক মাসের জন্য নিতে পারবেন, এক বছরের জন্য নিতে পারবেন এবং চাইলে লাইফ টাইমের জন্য নিতে পারবেন। খুবই লো প্রাইসে পেয়ে যাবেন। তো যাদের এই টুলসটা লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, তো আমাদের কিন্তু ট্যাগ টাইটেল সব কিছু কমপ্লিট। এখন আমরা এটার সিএসবিটা ডাউনলোড করব। এখান থেকে ফ্রি পিক সিলেক্ট করব, দেন এক্সপোর্ট, এক্সপোর্ট করে দিলাম। তো আমাদের কিন্তু কমপ্লিট। এখন আমরা আপলোড করে দেবো এখান থেকে ফাইল। চমৎকার কিন্তু এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন এবং ডিজাইন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ হবে। তো এখানে দেখেন আমাদের টাইটেল, ডিসক্রিপশন সব কিছুই নিয়ে নেবে অটোমেটিক। এখানে প্রসেসিং হচ্ছে। তো ফ্রি পিকে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে ভালোই মান্থলি একটা আসতেছে সবারই কম বেশি, যাদের কোয়ালিটি ফুল ফাইল আছে, ম্যানুয়ালি কাজ করে তাদের আরও বেশি হচ্ছে। তো এটা প্রসেসিং হোক। তো যারা কোর্সটি করতে চান অবশ্যই আমি Video ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। এবং এই টোটাল ফর্মটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তার সব কিছু লিঙ্ক আমি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা দুই মাস মেয়াদি কোর্স, সপ্তাহে দুইটা ক্লাস হবে, ক্লাস টাইম রাত দশটা। তো যারা চাকরিজীবী বা কাজের ফাঁকে ফাঁকে করতে চান তারা কিন্তু খুবই ভালোভাবে করতে পারবেন এই ক্লাসটা। এবং রেকর্ড ক্লাস আপনাদেরকে দেওয়া হবে আগামীকালকে থেকে, অর্থাৎ পাঁচ তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। তো যারা এই ভিডিওটা পাঁচ তারিখের পরেও দেখবেন আপনারা যোগাযোগ করবেন, যেহেতু প্রথম ক্লাসটা ওরিয়েন্টেশন ক্লাস হয়, অর্থাৎ পরিচিত ক্লাস হয়, তো আপনারা কিন্তু চাইলে এ সপ্তাহ থেকেই ভর্তি হতে পারেন যে কোনো দিন। ওকে, তো আমাদের কিন্তু এখানে প্রসেসিং প্রায় কমপ্লিট। তো আমরা প্রসেসিং হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। ওকে, তো আমাদের কিন্তু প্রসেসিং কমপ্লিট, সব কিছু রেডি। এখন আমরা এখান থেকে আপলোডে ক্লিক করি, এখান থেকে দেখেন অটোমেটিক কিছু টাইটেল মেটেল নিয়ে নিছে। আমরা এটা করব না, আমরা এখান থেকে সরাসরি সিএসবিটা আপলোড করে দেব। এখান থেকে ফ্রি পিক ওপেনে ক্লিক করে দেব। দেন এই যে সিএসবি উপরে দেখেন সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমরা প্রত্যেকটা ডিজাইনে ক্লিক করবি দেখবেন আলাদা আলাদা সব ট্যাগ টাইটেল এবং ডেসক্রিপশন। ততটুকুই আমাদের কাজ। এখন আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন যে আমার লিমিটটা অলরেডি শেষ, আমি এই মাসের লিমিট অলরেডি কিন্তু আপলোড দিয়ে ফেলেছি। তো এখন আমাকে এই ডিজাইনগুলো সামনের মাসে আপলোড করতে হবে। তো আপনারা যদি এভাবেই কাজ করেন hundred percent Freepik, Shutterstock, Vecteezy, Vectorstock সব সাইটে কিন্তু আপনাদের ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে। আর অবশ্যই আপনারা মার্কেট রিসার্চ করে করে কাজ করবেন। প্রম্পট কীভাবে বের করতে হয় আমি কিন্তু টোটালি দেখিয়েছি। তো আপনারা যদি পরবর্তীতে ভেক্টর ম্যাজিক নিয়ে Video চান তো অবশ্যই এই ভিডিওতে পর্যাপ্ত কমেন্ট করলে ইনশাল্লাহ ডিটেলসে আমি ভেক্টর ম্যাজিক নিয়ে Video নিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।